পীরের সঙ্গ,
পাপে ভরা অঙ্গ আগে করগা গুরুর সঙ্গ, ভিতর বাহিরটাই আগে করগা পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
বাবা ভরায় বাবা ভরায় গুরুর সঙ্গ, ভিতর বাহির আগে করগা পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
মনরে আগে নিলে পীরের মন্ত্র না, দূর হবে ভাব যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে। আগে নিলে পীরের মন্ত্রণা,
বাবা
দূর হবে ভাব যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে। কিনুকে কনক পিটাইয়া আগুন এলো পুরাইয়া,
কিনুকে কলক পিটাইয়া আগুন এলো পুরাইয়া,
কিনুকে কনক পিটাইয়া আগুন এলো পুরাইয়া, যত্ন করিয়া তারে বানাও অলঙ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
বাবা ভরাই বাবা ভরাই অঙ্গ করগা গুরুর সঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
আমারে কয় সইতা গুরু, আমি আপনাদের জানাই, আবার বলছি কুপা কুপা করবো রে ভাই, বলে ভাবের গুসাই।
হাই হাই রে, কই কি রে?
এই কথার হাকিকত বুঝতে হইলে আগে পীরের কাছে যাও, পীরের কাছে যাই আগে ধরো তাহার পাও। আসতে অনেক কথা, আমি ওই কথার মধ্যে যাব না। ওই দয়াল সইতা, দয়াল সইতা গুরু, আমি আবার কমু পৈতা ভক্ত নাকি? সইতা গুরু আর হলো পৈতা ভক্ত, ওইটার মধ্যে যাব না।
ওই কি রে বাবা? আহা,
গান গাইছে দয়াল কি দিয়া ভজিব রে আমি তোমারে, সবরি কলা দিয়া মুর্শিদ ভজিব তোমারে।
কিচ্ছু নাই।
সেই না কলা গাছে থাকতে আগে খায় বাদুরে।
হ্যাঁ,
কথাগুলি লক্ষ্য করবেন শুধু।
বোঝার মধ্যে কিচ্ছু নাই।
এখন গাই বানাইবার যে বাছুর আগে খাইয়া ফেলায়, এইটাও তার কথা। কলা কাটার আগেই বাদুরে খায়,
আহা,
কি ঝামেলার ঝামেলা। তবে একটা কথা জবর ভালো লাগছে, মন খালি ডাইনে বাই চলে। এই মন ডাইনে বাই চলে দেখে এই আগে বাছুরে দুধ খায় আর বাদুরে কলা খায়। মন যদি ডাইনে বাই না যাইতো নাকি রে সিয়াম,
হ্যাঁ
তাইলে আর বাদুরে কলা খাইতো না, বাছুরেও দুধ খাইতো না। সবরি কলা দিয়ে বসবো, বাদুরে খায় ফেলাইছে। এই ভক্ত যারা তাদেরকে বলি, তোমার উপরে ভর করে আসলে যদি দয়ালকে খাওয়ানোর ইচ্ছা থাকে, ওই কলা যখন স্বয়ং সম্পূর্ণ হয়, পাকার আগে যিনি গাছ লাগাইলো তিনি বুঝলো যে এখন যদি আমি এই কলার কান্ডা কাটি বাড়িতে নিয়ে সযত্নে রাখলে কলা পাকবো। না মিথ্যা বললাম বাবা?
হ্যাঁ
এইটা যেই ব্যক্তি কলা গাছ লাগাইছে তার এই আক্কলটা থাকতে হবে যে আমি এখন যদি কাইটে নিয়ে আমি ঘরের মধ্যে রাখি এই কলাটা পাকবো, আমি দয়ালের সেবায় লাগাইতে পারবো। তুমি গাছ লাগাইছো, তোমার আক্কেল নাই, জ্ঞান নাই, গাছের মধ্যে কলা ধইরা রইছে, তুমি খবরে নিলা না। বাদরে খাইবো না কে খাইবো?
হ্যাঁ
তাও তো বাদরে খাইছে, ওটা তো পয়সা যায় নাই তাই বেশি, পয়সা গোবর হয়ে যায় নাই তাই তো বেশি নাকি?
হ্যাঁ,
ভক্তের যে এরকম আক্কল জ্ঞান ওই রকম সে হইব।
বাবা,
আর যদি আক্কেল থাকতো বাদুরে খাওয়ার সময় পাইতো না, সেটা সাধু বৈষ্ণবের সেবায় লাগতো।
হ্যাঁ
বাছুরে আগে কেমনে খায়? তোমার আক্কেল নাই, দড়ি দা বাইন্ধে থাও, হ্যাঁ টাইট করে বাইন্ধে থাও। এই টাইট করে বান্দার জ্ঞানটা ভক্তের থাকতে হবে, তাইলেই বাছুর আর খাইবার পারবো না।
হ্যাঁ
কারণ তুমি একলা দিয়া থুইবা খাইবো না করবো কি? হ্যাঁ, ঘরের মধ্যে গায়ের বাছুর দিয়া থুইবা খাইবো না, ও তো জন্মের খাওয়া খাই বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ বেটা,
একটু সজাগ হয়ে যাও ভক্তকুল, সজাগ হয়ে যাও। যদি সেই রশি দ্বারা যদি একবার তুমি বাঁধতে পারো, তাহলে তোমার গাভীর দুধার বাছুরে খাইবো না,
হ্যাঁ, বাহ বাহ বাহ,
এটা স্মরণ রাখবা। কয় আমার মনে দিক ওদিক চলে, দয়ালগুলো উপায় কি বলো না? আমার মন ডাইনে চলে বামে চলে, মন আমার কথা শুনে না।
তোমার মনকে আমি ধইরা দিমুরে ভক্ত শক্ত করিয়া, এমন একটা প্রেমের বান্ধন দিয়া লইবে বান্ধিয়া। শক্ত করে বাঁধলে আর সেটা সমস্যা হবে না, তোমার মনও এদিক ওদিক যাবে না। তোমার মন যদি এদিক ওদিক চলে তাহলে সমস্যা। তাই গানের মধ্যে বলছে, কি বলেছে? মনরে এই দেহের কাম ক্রোধ লোভ আদি হিংসা নিন্দা ভয় ইত্যাদি এই সব দূর করতে যদি পারো মন তোমার ভক্তরে, এই দেহের কাম ক্রোধ লোভ আদি হিংসা নিন্দা ভয় ইত্যাদি এই সব দূর করতে যদি পারো মন তোমার, মায়া নদীর জলে ডুব দিও কৌশলে, মায়া নদীর জলে ডুব দিও কৌশলে, এই কাপড় ভিজে না যেন তাই হুঁশিয়ার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
পাপে ভরা অঙ্গ, পাপে ভরা অঙ্গ, করগা গুরুর সঙ্গ, মাই ভিতর আগে কর পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
আবার কয় আমার বলতে কিছু নাই, আমি সব দিয়াছি দয়ালের চরণে, দেখি আমি শয়নে স্বপনে আমার মুর্শিদকে নিশি জাগরণে। আমার বলতে কিছু নাই, আমি সব দিয়াছি মুর্শিদের চরণে, শয়নে স্বপনে আমি দয়ালকে দেখি জাগরণে। ভালো কথা, সবকিছু যদি মুর্শিদকে দিয়ে থাকো তাহলে তোমার আর কোনো সমস্যা নেই। আমি সেই দিন অবশ্যই একজন মুর্শিদ হিসেবে ভক্তকে উদ্ধার করার জন্য একজন গুরুই যথেষ্ট। কেননা এমন কিছু বিষয়বস্তু আছে সেইগুলি শিক্ষা একমাত্র মুর্শিদ তোমাকে দিবে। সেই শিক্ষা যদি তুমি ভালোভাবে গুরুর কাছ থেকে শিখতে পারো তাহলে তোমার আর কোনো সমস্যা নাই।
নাই।
নফসের কথা কয় আমি শুনিতে পারিলাম, এইবার আমি দয়াল গুরুর ভক্তকে একটা দুহাই দিলাম। দয়াল যাহা কয় তাহা শুই না রাখো, অবশ্যই দয়ালের কথা শুনলে তুমি মুর্শিদকে পাইতে পারো। দয়ালের কথা শুনলে দয়ালকে পাবে, দয়ালের কথা না শুনলে কখনো তুমি দয়ালকে পাবে না।
পাবে না।
তাই গানের কথা শোনো, গানের মধ্যে কবি কি বলে, মনরে এই দেহের শত চক্র পঞ্চবান, প্রেম সুতাইতে বান, ধ্যান যুগে টেনে আন, হইয়া তবে দায়া। পঞ্চরসের কথা কয় যে দয়াল গো, এই দেহের মধ্যে পঞ্চরস কিভাবে সাধন করে, পঞ্চরস কি? আমি পঞ্চরসের কথা এইভাবে বলবো না, গানের মধ্য দিয়ে শুধু ইঙ্গিত দেই। এই বিষয়গুলি আসলে দয়ালের কাছে জানতে হয়। তবে সুফি দর্শনে কিছু বিষয় আছে, যেমনি করে এই মানব দেহের মধ্যে পাকে হইল পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন দেহের মধ্যে বিরাজ করে। এই দেহের পাক পাঞ্জাতনকে যারা আয়ত্ত করতে পেরেছে তার এই দেহের মধ্যে কোনো কিছুর ভয় থাকে না। অর্থাৎ পাক পাঞ্জাতনকে যদি কেউ আয়ত্ত করতে পারে, অবশ্যই একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে মাওলার দরবারে আখ্যায়িত হইতে পারে। আর যদি পাক পাঞ্জাতন না চিনতে পারে, এই পাক পাঞ্জাতনই হচ্ছে একটা রসের স্বরূপ। আর আমরা অনেকেই আবার অন্যদিকেও নিয়ে যাই, সেটা নিয়ে যাই, ঠিক আছে, এটা একান্ত গুরু এবং ভক্তের কথা। এই বিষয়গুলি সচরাচর বলার মতো নয়। তারপরেও আমি গানের ভাষায় বলবো, এইভাবে নয়। গানের মধ্যে বলেছে, কি বলেছে বাবা, শত চক্র পঞ্চবান, প্রেম সুতায় বান, ধ্যান যুগে টেনে আন, হইয়া তবে দায়া। দিনহীন রশিদে কয়, দিনহীন রশিদে কয়, থাকিতে সবার, দিনহীন রশিদে কয়, থাকিতে সবার, করে লও সঞ্চয় বাজান দিন যায় তোমার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। ভিতর বাহির আগে করবা পরিষ্কার।
প্রেম করা কিভাবে, প্রেম করা কি হবে সহজ ব্যাপার।
চ্যানেল এমটিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।